আজকের প্রথম 1 মিনিট ভিডিও হবে ভয়েস ছাড়া, তারপর 1 মিনিট হবে ভয়েস দিয়ে। তো কোন ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট। আরে বেটা থাম, এত হাসিস না, এত হাসলে দাঁত খুলে পড়ে যাবে বেটা, পকেটে ছড়া লেছি। আরে ছবি তুলতেছে নাকি? হ্যাঁ এলন, এই যে শাহরুখ খানের পোজ, এই যে দিলদার মার্কা পোজ। আরে মামা কি হইছে? হ্যাঁ হ্যাঁ, আর পেট হইছে কি হইছে? মাসে পেট খায় না? হ্যাঁ বাইক না, তুই এদিকে, বাইক না এদিকে। হ্যাঁ বাইক না, ছবি তোল, বাইক না, ছবি তোল, ছবি তোল। আরে বাইক না, ভালো ভালো ছবি তুলতে দাও। এলো নে, এ সানি লিওন মার্কা পোজ। এলো, ছি ছি, এগুলো দেখিস না, দেখা ভালো না। এই কেডা রে, কেডা রে, কেডা রে, এই বেটা কেডা? এই ওরে সালা তুই, আরে বেটা, আরে মামুর বেটা, আরে কালিদাস মার্কা তুই কবে আসলি বেটা? এদিকে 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 এদিকে, এদিকে শালা তুই আমার চোখ ধরছস, তোর আমি চিনি, এখন পাশা মেরে লাল করে লামু, হ্যাঁ কালা পাশা সাদা করে লামু, হ্যাঁ বেয়াদব কোথাকার। এই বেটা, এই ভালো করে করলো করলো, এই সাবধানে হাত দিস, কোথায় গিয়ে হাত দিস, ভালো মতো ধরিস আমারে, কিন্তু লড়াচড়া করবি না। হ্যাঁ ভালো মতো, ভালো মতো। বাইক না, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, কি ছবি তোল? হ্যাঁ ভালোভাবে কাছে না মামা, ক্লোজ ক্লোজ, এভাবে। আরে কিভাবে পেটটা দিয়া? আচ্ছা ঠিক আছে, মিস্টার টেডি বিয়ার। তো এই কেন? আরে বাইক না, বাইক না, তোরা এনে কি লেগে চিল্লাস? আরে মামু, এই শার্টের বোতাম খুললা বাহুবলি মোর কাছে ছবি তুলবি, বাহুবলি বাহুবলি বাহু। আরে বাইক না, বোতামগুলো খোলা রাখ না, বোতামগুলো খোলা রাখ, তোরা হিরো হিরো লাগে বেটা, তোরা কইছি তোর হিপো হিরো হিরো লাগে। ও তুই আমার বাইক না একমাত্র তুই আটবে, বুক ফুলাই আটবি, সিনা টানকে। এই তোর বাইক দেখছস, তোর মামার কত শক্তি, তোরা উড়াইতে পারে, কোনো ব্যাপার হইলো? তো গাইস আমি আসলে ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করলাম এই পরের 1 মিনিট আর ফার্স্ট 1 মিনিট ভয়েস ওভার ছাড়া। তো তোমাদের ভিডিও টেডির ভিডিওগুলো আসলে কোনগুলো ভালো লাগে, উইদাউট ভয়েস ওভার না উইথ ভয়েস ওভার, কমেন্ট বক্সে জানাও। যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো কমেন্টে একটু বলে দাও তোমাদেরকে ভয়েস ওভার ভিডিও ভালো লাগে নাকি ভয়েস ওভার ছাড়া ভালো লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, আমরা ভিডিওতে ফিরে যাই। আরে মোবাইল, আরে এই মোবাইলটা তো ভাই, বেড়া ভয় পাইছে, ভয় পাইছে, মামা রে মামা ভয় পাইছে। এই দেখ না এদিকে, একটু জিম করি, অনেকদিন জিম করি না। এদিকে হ্যাঁ ছবি তো ভালো, চশমাটা দে পরে লই। চশমা কই পরমু? চোখে দেবো, চোখে তো ঢোকে না, চোখ পড়া তো চশমা ছোড়ো, যা মাথায় পরি, যা স্টাইল করি। হ্যাঁ এই যা কই গেল? আই সর্বনাশ, ভাইনা আমার দোষ নাই, ভাইনা আমার দোষ নাই, ভাইনা ছবি তুল, ছবি তুল ভাই, চশমা ভাঙছে। আয় তোর ব্যায়াম করি, 1 2 3 4। দেখছস ভাইনা কি পরিমাণে একটা, মানে আমার একটা, মানে আরেক বেটা তুই একটা ছবি তুলে গেছিস, মাথা ফাড়ায় এলাম তোর।
বেটা বেটা, ছবি তুলছস নাই? বারবার ছবি তুললা। এই এই মামারা, তোরা কি যে, হ্যাঁ? শালা কুত্তা গুলা এমন জ্বালান জ্বালায়, ওরা কি বুঝি না, এত ঘেউ ঘেউ করে কেন ভাই? রাত বিরাইতে কি মানুষের গার্লফ্রেন্ড বাড়ি গেছি নাকি আমি যে ঘেউ ঘেউ করবো? হ্যাঁ, গ্রামগঞ্জে পোলাপান রাত বিরাতে যাইবো, ঘেউ করবো। সাইকেল দে, সাইকেল চালায় লই। আরে ক্যামেরাম্যান উল্টা দিকে যায় না, এটা অন্ধকার দেখা যায়। হ্যাঁ, সাইকেল চালাই আমি গুইরা গুইরা, এই সাইকেলে যামুই আমি। ওরে ফুকুমুকু আপুমনি ভুলে গেছে। বুরকালি মাইয়া আমায় পাগল করেছে। ওই টেন্টার, এই বেড়াই সাইকেল চালাইতে পারোস? হ্যাঁ, একেবারে খারাপ, একেবারে তোরে তো দিব দিব, তোর গোষ্ঠী উদ্যোগের ষষ্ঠী পূজা করে দিব একেবারে। হ্যাঁ, সাইকেলটা কত কষ্ট করে লইছি, পোলাটার কাছে সাইকেলটা চালাবো, কিন্তু সাইকেলটা, বেটা, সাইকেলটা এত উঁচা কে, ভালো মতো বইতেও পারি না, আমার এমন পোড়া কপাল। সাইকেল চালাই আমি ওই আবার আরেকটা। রাস্তাঘাটে কি ট্রাফিক পুলিশ নাই নাকি? হ্যাঁ, লাইসেন্স জায়গাটা পোলা পার করে। এই সরাতে ভাই, এই বাইকে সাইকেল ধরতো, সাইকেল ধরতো, তোর বানাই আগে একটু। হ্যাঁ ভাই, যা, thank you তোর। আরে হাত দেখ, হাত কি সুপার গ্লু লাগাই লইছিস নাকি ভাই? সুপার গ্লু দিয়ে হাত লাগ। ও বাইক না, বাইক না, বাইক না, কথা কবা না। হ্যাঁ বাইক না, ছবি তুলবা? আচ্ছা ছবি তুলবা ভালো হবে। নায়ক সালমান শাহ মার্কা, মুখ দেখান যাবে না, পর্দা করো পর্দা। আর পেটটা তো নাই, C C C C, Genghis Khan. চুলটা আশ্রয় দাও, ওই চুল আশ্রয় লাগবে না, চুল যত এলো ভালো তত সুন্দর। ওকে, এবার ছবি তুলো ভালোভাবে। এ রে বাইক না, ভালো মতো ছবি তুলো, ভালো মতো, ভালো মতো, মিস্টার টেডি বিয়ার। গাইস, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে শেয়ার করে দাও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দাও। এখন থেকে আবার পাবলিক ভিডিও পাবা। আল্লাহ হাফেজ।